আজ আমরা যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ি, এই ব্যবস্থা কি বাঙালির? এই কি ভারতীয়দের নিজস্ব শিক্ষা? না, এই শিক্ষা ব্যবস্থা আমাদের নয়। তাহলে এগুলো এলো কোথা থেকে? কে আনলো? কেন আনলো? আর যদি আগে টোল, পাঠশালা, গুরুকুল এই শিক্ষায় চলতে থাকতো, তাহলে আজ বাঙালি কোথায় দাঁড়াতো? তো চলুন সমস্ত কিছুটা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তো যে যে চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করি। আগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? গুরুকুল ব্যবস্থা খ্রিস্টপূর্ব যুগ থেকে 12 শতক পর্যন্ত। শিক্ষালাভ হতো গুরু শিষ্য পদ্ধতিতে। ছাত্ররা গুরুজির আশ্রয় থেকে পড়ত। বিষয় ছিল সংস্কৃত, গণিত, চিকিৎসা, জ্যোতিষবিজ্ঞান, যুদ্ধবিদ্যা, চরিত্র গঠন। কোনো পরীক্ষা, গ্রেড, র্যাঙ্ক কিচ্ছু ছিল না। শিক্ষা ছিল প্রাকৃতিক প্লাস প্র্যাকটিক্যাল প্লাস নৈতিক। বাংলায় টোল ব্যবস্থা দশম শতক থেকে শুরু। মূলত নদিয়া, মিথিলা, নবদ্বীপ, বর্ধমান ছিল টোল শিক্ষার কেন্দ্র। সংস্কৃত, কাব্য, ন্যায়শাস্ত্র, ব্যাকরণে বাংলার সুনাম ছিল বিশ্বজুড়ে। ইউরোপের বিজ্ঞানীরা ভারতীয় টোলের মানের কথা লিখে গেছেন। পাঠশালা ব্যবস্থা গ্রাম বাংলার শিক্ষা। সাধারণ কৃষক শ্রমিক পরিবারের ছেলেদের পাঠশালায় পড়ানো হতো। বাংলা, অঙ্ক, দৈনন্দিন ব্যবহারিক শিক্ষা, কৃষিকাজ, নৌচালনা, বাণিজ্য এইসব বিষয়ে শিক্ষা দেওয়া হতো। শিক্ষককে বলা হতো মহারাজ, গুরুমশাই বা মহাত্মা। এই তিনটি ছিল আমাদের নিজস্ব শিক্ষা এবং এটাই ব্রিটিশের চোখে বড় বাধা হয়ে দাঁড়ায়। কখন স্কুল কলেজ এলো? ব্রিটিশদের আগমন 1757 সাল। পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা বুঝল, ভারতকে শাসন করতে হলে ভারতীয়দের বদলাতে হবে। ইংরেজি শিক্ষার সূচনা 1813 সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমবার ঘোষণা দেয় ভারতে আধুনিক শিক্ষা দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো কেন?
ইংরেজরা সরকার চালাতে সস্তা অনুগত অফিসার চাইছিল। ভারতীয়দের সংস্কৃতি, শাস্ত্র, দেশপ্রেম দুর্বল করতে, পশ্চিমা চিন্তাভাবনা চাপিয়ে দিতে, ব্রিটিশ আইন নীতি চালানোর জন্য ক্লার্ক তৈরি করতে। কে আনলো এই স্কুল কলেজ ব্যবস্থা? থমাস ব্যাবিংটন ম্যাকলে। 1835 সালে ম্যাকলের বিখ্যাত note, we must create a class of Indians who are Indian in blood but English is taste. অর্থাৎ রক্তে ভারতীয় কিন্তু চিন্তা ইংরেজ। ম্যাকলের লক্ষ্য ছিল ইংরেজি মাধ্যমে শিক্ষা, পাশ্চাত্য ইতিহাস, সাহিত্য ইত্যাদি, ব্রিটিশ আইনে প্রশিক্ষণ, ভারতীয় শাস্ত্র ও ভাষার অবমূল্যায়ন করা। রাজা রামমোহন রায়, অনেকেই ভাবেন তিনি শুধু ইংরেজি শিক্ষা চেয়েছিলেন। আসলে তিনি চেয়েছিলেন বিজ্ঞান ও যুক্তিবাদ শিক্ষায় আসুক, কারণ তৎকালীন টোলে শুধু শাস্ত্রীয় পাঠ, বিজ্ঞান ছিল না। ব্রিটিশ শাসক ও মিশরীয়রা স্কুল খুলল কারণ শিক্ষা মানেই বিশ্বাসযোগ্য প্রজা তৈরি করা। কলকাতা শান্তিনিকেতন, কলকাতা ইউনিভার্সিটি সব ব্রিটিশ মডেলের ভিত্তিতেই প্রতিষ্ঠিত। ঊনবিংশ শতাব্দীর বাংলা এলিট শ্রেণী, জমিদার, বাবু, নবজাগরণ নেতারা ইংরেজি শিক্ষা গ্রহণ করলেন, কারণ ইংরেজি জানা মানেই উচ্চ শ্রেণীর বলে ধরা হতো। চাকরি পেতে ইংরেজি দরকার ছিল। বাঙালি বা ভারত ইংরেজি পড়া মানল কেন? তো চলুন জেনে নিই। প্রথম কারণ হলো সরকারি চাকরি। ইংরেজরা বলল ইংরেজি না জানলে চাকরি নেই। বাঙালি তো চাকরি প্রবণ জাতি, তাই দ্রুত মানল। দ্বিতীয় কারণ হলো সামাজিক মর্যাদা। ইংরেজি জানা মানেই সভ্য, বুদ্ধিমান, উচ্চবিত্ত, এই ধারণা তৈরি করা হলো। বাঙালিরা সম্মান চায়, তাই গ্রহণও করল। এবং তৃতীয় কারণ হলো আধুনিক বিজ্ঞান শেখা দরকার। টোলে বিজ্ঞান ছিল কম। ইংরেজি শিক্ষায় নিউটন, ডারউইন, ল্যাবরেটরি এসব এলো। এটা অনেক বাঙালি গ্রহণ করল উন্নতির জন্য। এবং চতুর্থ কারণ হলো ব্রিটিশদের পরিকল্পনা খুব কৌশল ছিল। তারা ধীরে ধীরে টোল বন্ধ করল, পাঠশালার ফান্ড বন্ধ করল, মাতৃভাষায় বই ছাপা কমালো। ফলে বাঙালিরা বাধ্য হয়ে ইংরেজির দিকে ঢলে পড়ল।
যদি ইংরেজি স্কুল কলেজ না আসতো তাহলে কি হতো? ধরা যাক ম্যাকলে আসেনি, ব্রিটিশরা শিক্ষা পরিবর্তন করেননি, তাহলে আজ বাঙালি কেমন হতো? বাঙালি হতো বিশ্বের সেরা ভাষাবিদ, কারণ সংস্কৃত ও বাংলা মিলিয়ে ভাষা, জ্ঞানের পরিমাণ অপরিসীম। চিকিৎসা, জ্যোতিষবিজ্ঞান, গণিতে ভারতীয় পদ্ধতি আরও উন্নত হতো। আর্যভট্ট, ভাস্কর্য, সুশ্রুতের কাজ এগিয়ে যেত। মাতৃভাষায় বিজ্ঞান প্রযুক্তির সৃষ্টি হতো। বাংলার ইঞ্জিনিয়ারিং, বাংলার মেডিসিন বিশ্বের প্রথম হতে পারত। চরিত্র গঠন প্লাস নৈতিক শিক্ষা শক্তিশালী হতো। গুরু শিষ্য সম্পর্ক থাকতো। সামাজিক নৈতিকতা আরও দৃঢ় হতো। কিন্তু প্রযুক্তিতে ভারত পিছিয়ে যেত, কারণ গ্রিক পশ্চিমা বৈজ্ঞানিক বিপ্লব সম্পর্কে ভারতীয়দের জানাশোনা কম ছিল। গ্লোবাল কমিউনিকেশন কম হতো। ইংরেজি না থাকলে আন্তর্জাতিক যোগাযোগে সমস্যা হতো। আজ বাঙালি কোথায় দাঁড়াতো? সংস্কৃতে আরও শক্তিশালী, ভাষায় আরও উন্নত, নৈতিকতায় উন্নত, পশ্চিমা প্রভাব কম, মাথা নত নয়, গৌরবময় জাতি হতো। কিন্তু একই সাথে প্রযুক্তিতে ধীর হয়ে পড়ত, তথ্য প্রযুক্তিতে পিছিয়ে যেত, বিশ্বায়নে কম সক্রিয় হতো। তো স্কুল কলেজ আজ যা দেখি তা আসলে ব্রিটিশ শাসনের তৈরি কাঠামো। যদি তা না হতো তাহলে আজ আমরা ভিন্ন ধরনের বাঙালি হতাম, বহু বেশি জ্ঞানী, নৈতিক, মাতৃভাষাভাষী, কিন্তু হয়তো গ্লোবাল দুনিয়ায় আরেকটু পিছিয়ে। তাহলে প্রশ্ন, আমাদের ভবিষ্যৎ কি পুরোপুরি পশ্চিমা হবে, নাকি আগের শিক্ষা মূল্যবোধে ফিরে গিয়ে নতুন পথ তৈরি করব? তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে এইরকমই আরেকটি শিক্ষামূলক ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।